আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম ভুনা করব। ডিমগুলো সিদ্ধ করে আমি ছুলিয়ে রেখে দিলাম পাত্রের মধ্যে। আমি পাঁচটা ডিম ভাজি করব। এখানে আমি তিনটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দেব তেল। তেলগুলো গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব ডিমগুলো। সবগুলো ডিম আমি দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব সামান্য হলুদ, অল্প লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি হালকা করে ভেজে নেব, তেমন বেশি একটা ভাজবো না ডিম। এ দেখুন আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। এবার আমি সবগুলো ডিম উঠিয়ে নিচ্ছি। আমার ডিমগুলো ওঠানো হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো আমার ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমি বাটা মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম বাটা মশলা। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব গুঁড়া মশলা। দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দেব এক চামচ একটু কম হলুদের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ জিরার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব এক মিনিটের মতো। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার ডিমগুলো আমি দিয়ে দেব। সবগুলো ডিম আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে ডিমগুলোর সাথে মশলাটা আমি কষিয়ে নেব। এখন আমি একটু পানি দিয়ে দেব ভালো করে কষানোর জন্য। ভালো করে কষানো হয়ে গেলে আমার ডিম ভাজি মোটামুটি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি।
দেখুন আমার ডিম ভাজি কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা বাসায় ট্রাই।